আগুনে লেলিহান শিখায় সর্বস্বান্ত একটি পরিবার। ঘটনাটি ঘটে বিলোনিয়া বিধানসভার অন্তর্গত মাইছড়া গাছবাড়িয়া এলাকায়। সর্বস্বান্ত পরিবারের কর্তা বিনয় মজুমদার। ঘরে ছিল প্রচুর রাবার, নগদ 4 লক্ষ টাকা, গ্যাসের সিলিন্ডার, সবই পুড়ে ছাই। জানা যায়, রাস্তা খারাপ থাকার কারণে অগ্নি নির্বাপক দপ্তরে গাড়ি ঢুকতে দেরি হয়ে যায়, ফলে মুহূর্তেই সর্বস্বান্ত হয়ে যায় পরিবারটি।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
খবর পেয়ে বিনয় মজুমদারের বাড়িতে ছুটে যান বিধায়ক দীপঙ্কর সেন, সিপিআইএম মহকুমা সম্পাদক বিজয় তিলক, সিপিএম অঞ্চল সম্পাদক মানিক বিশ্বাস সহ সিপিআইএম অন্যান্য নেতৃত্বরা। Bureau report, News Tripura 24।
এটা পুষে এটা অ্যাপ্লিকেশন করতে হইব, সবই ব্যবস্থা আছে। এটা বেশি দিন লাগতো না, কাগজপত্র বাড়ি দিব। আর এই সব বাড়ি দিব। এটা এসডিএম এর কাছে আমি করাই দেবো সব। কাগজপত্র এসডিএম এর কাছে এটা করাই দেবো। আর ঘর পুড়া গেলেও তারা ক্ষতিপূরণ পায়, এটা আমি দেখবো, কথা কমু, আমি কইছি। উঠেন, উঠেন। হ্যাঁ? তো শুয়ে থাকেন। একটু জল খাবান।
একটু জল খাবো, জল, গলা
একটু জল খাবান। না, খাবার জল দেন না, খাবার জল দেন। মুখ টুকটা একটু মুছাই দেন। চোখ মুখটাও একটু মুছাই দেন।
তোর বাবা আসলে ঘরের ভিতরে বইয়া। বলিছে, আর এত ধমকা হেঁটেছে, বলতো, ঘরে যা ভাত খাও, আমি করলি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।